গাউছে পাক ওয়াজ করার সময় নবীজি এদিক থেকে সেদিক, সেদিক থেকে এদিক হাঁটাহাঁটি করতেন।
গাউসে পাক ওয়াজ করার সময় নবীজি এদিক থেকে সেদিক, সেদিক থেকে এদিক হাঁটাহাঁটি করতেন।
হুজুর শাহিন শাহ গাউসে বাগদাদ রাদিয়াল্লাহু তাআলা এমন একটি জাত, আমরা হয়তো বা কাদরিয়া সিলসিলাকে আমরা ফলো করি, কিন্তু গাউসে পাকের আমলি যে বিষয়, গাউসে পাক কিন্তু হানাফি মাযহাবের নয়, তিনি হচ্ছেন হাম্বলি মাযহাবের।
এমন একটি জাত, আমরা হয়তো বা কাদরিয়া সিলসিলাকে আমরা ফলো করি, গাউসে পাকের আমলি যে বিষয়, গাউসে পাক কিন্তু হানাফি মাযহাবের নয়, তিনি হচ্ছেন হাম্বলি মাযহাবের।
ইমাম আহমদ বিন হাম্বল রাহমাতুল্লাহ আলাইহি তার দরবারে গাউসে পাক গিয়েছেন একবার জিয়ারত করার জন্য।
ইমাম আহমদ বিন হাম্বল রাহমাতুল্লাহ আলাইহি তার দরবারে গাউসে পাক গিয়েছেন একবার জিয়ারত করার জন্য।
আলী ইবনে হাইতিও ছিলেন সাথে।
আলী ইবনে হাইতিও ছিলেন সাথে।
ইমাম আহমদ বিন হাম্বল রাহমাতুল্লাহ আলাইহি তার কবর থেকে উঠে শেখ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানীর সাথে কোলাকুলি করেছেন।
ইমাম আহমদ বিন হাম্বল রাহমাতুল্লাহ আলাইহি তার কবর থেকে উঠে শেখ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানীর সাথে কোলাকুলি করেছেন।
এগুলি আমার কথা নয়, রইসুল মুহাদ্দিসিন ইমামুল মুহাদ্দিসিন হযরতে আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রাহমাতুল্লাহ আলাইহি বলেছেন জুবদাতুল আসারের মধ্যে।
এগুলি আমার কথা নয়, রইসুল মুহাদ্দিসিন ইমামুল মুহাদ্দিসিন হযরত আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রাহমাতুল্লাহ আলাইহি বলেছেন জুবদাতুল আসারের মধ্যে, হুজুর গাউসে পাক হযরতে ইমাম আহমদ বিন হাম্বলের দরবারে যাবার পরে কবর থেকে, উনি তো মারা গিয়েছেন, কবর থেকে উঠলেন কিভাবে?
হুজুর গাউসে পাক হযরতে ইমাম আহমদ বিন হাম্বলের দরবারে যাবার পরে কবর থেকে, উনি তো মারা গিয়েছেন, তো কবর থেকে উঠলেন কিভাবে? আমরা মৃত মনে করি না, মানুষ মারা গেলে আল্লাহ যদি হায়াত দেয় তাদেরকে, আল্লাহ যদি তাদেরকে হায়াত দেয় তারা মরে।
মৃত মনে করি না, মানুষ মারা গেলে আল্লাহ যদি হায়াত দেয় তাদেরকে, আল্লাহ যদি তাদেরকে হায়াত দেয় তারা মরে।
একজন রিক্সাওয়ালা মারা গেলেও সেও কবরে জিন্দা থাকে।
একজন রিক্সাওয়ালা মারা গেলেও সেও কবরে জিন্দা থাকে।
তো গাউসে পাকের হাজরি যখন ইমাম আহমদ বিন হাম্বলের দরবারে হলো, ইমাম আহমদ বিন হাম্বল তাকে ইস্তেকবাল জানানোর জন্য কবর থেকে উঠে গেলেন, কোলাকুলি করেছেন, এমনকি লাঠি আরো কিছু তাবারুকাত তাকে দান করে দিয়েছেন।
গাউসে পাকের হাজরি যখন ইমাম আহমদ বিন হাম্বলের দরবারে হলো, ইমাম আহমদ বিন হাম্বল তাকে ইস্তেকবাল জানানোর কবর থেকে উঠে গেলেন, কোলাকুলি করেছেন, এমনকি লাঠি আরো কিছু তাবারুকাত তাকে দান করে দিয়েছে।
তো গাউসে পাক ছোটখাটো কোনো জাতের নাম নয়।
গাউসে পাক ছোটখাটো জাতের নাম নয়।
পরিশেষে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হুজুর শাহিন শাহ গাউসে বাগদাদের ফয়ুজাত বারাকাত হাসিল করবার তৌফিক দান করুক।
পরিশেষে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হুজুর শাহিন শাহ গাউসে বাগদাদের ফয়ুজাত বারাকাত হাসিল করবার তৌফিক দান করুন।
গাউসে পাকের মজলিস এমন মজলিস ছিল যেই মজলিসের মধ্যে নবীজিও তশরিফ আনতেন।
গাউসে পাকের মসজিদ এমন মসজিদ ছিল যেই মজলিসের মধ্যে নবীজিও আনতেন।
গাউসে পাক ওয়াজ করার সময় নবীজি এদিক থেকে সেদিক, সেদিক থেকে এদিক হাঁটাহাঁটি করতেন।
গাউসে পাক ওয়াজ করার সময় নবীজি এদিক থেকে সেদিক, সেদিক থেকে এদিক হাঁটাহাঁটি করতেন।
বাগদাদে গেলে দেখবেন এখনো পর্যন্ত রসুলে পাক যেই জায়গায় আসতেন, চলাফেরা করতেন, একটা গলি করে দেওয়া হয়েছে, গলি।
বাগদাদে গেলে দেখবেন এখনো পর্যন্ত রসুলে পাক যেই জায়গায় আসতেন, চলাফেরা করতেন, একটা গলি করে দেওয়া হয়েছে, গলি।
ওই গলির মধ্যে এখনো অনেক আশেকরা গিয়ে সেখানে বসে থাকে নিয়ামতের জন্য, বরকতের জন্য, সোহবতের জন্য, ফৈজাত।
ওই গলির মধ্যে এখনো অনেক আশেকরা গিয়ে সেখানে বসে থাকে নিয়ামতের জন্য, বরকতের জন্য, সোহবতের জন্য।